গাইস, আজকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমরা আমি অনেকভাবে দুঃখিত, কারণ আমাদের বাড়িতে একটি ইভেন্ট চলতেছে, যে কারণে আজকে একটু বেশি আওয়াজ। চলো গাইস, আপনাদেরকে আমার একটা জিনিস দেখানোর ছিল, আপনারা যদি দেখতেন, দেখেন গাইস। গাইস, পল পল জিনা মোহাল মেরে টেকনোলজি সাইকেল চালাইতে গেছে। গাইস, ফিস্টের মাধ্যমে মারামারি। গাইস, ফিস্টের মাধ্যমে একজন অন্যজনকে মারছে, আর এতক্ষণে আমরা মাত্র উঠছি গাইস। এটা কি গাইস? ছি ইয়ার, রে আমার লগা গান তুল। এই যে দেখেন একটা enemy, free free kill, free kill, একমাত্র ফ্রি কিল গাইস। ফ্রির কিল ছাড়া আমরা এখন আর কিছু দেখি না গাইস। এনিমিও কম গাইস, এনিমিও কম। চল ভাইকে সব মালামাল দিয়ে যা। গাইস, ম্যাকটেন পেয়েছি। পল পল জিনা মোহাল মেরে পল পল জিনা মোহাল মেরে। গাইস, আজকে আমরা এই এয়ারশিপটাকে কন্ট্রোল করব নিজভাবে। গাই গেছে। এবার আমাকে যাইতে হবে ফ্যাক্টরিতে, কারণ এর লোকেশন হচ্ছে গিয়ে ফ্যাক্টরিতে। গাইস, আমি বুঝলাম না আমার হঠাৎ করে কি হয়েছে, আমি ডাইরেক্ট লাফ দিয়ে ফেলছি এখানে। হোয়াট? চলো থ্রি টু ওয়ান, ফ্যাক্টরি এদিকে আসছে। চলো চলো চলো, ভাগো ভাগো। গ্যাস, ওর আগে আমাকে আসতে হবে গ্যাস। আমি ভুলবশত নেমে গেছি গ্যাস। এই যে এই জায়গায় ও নামবে। চলো আমরা ওই গিয়ে আগে ভাগে যাইতেছি। চলো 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 গ্যাস, এক কিল পাইছি। চলো গ্যাস, এসে গেছি এসে গেছি। আগে सोलह सिंह हाथ में होश में आता नहीं, सुकून इश्क निभाता है।
এসে গেছে মহারাজ, এসে গেছে
খারাইতেছে। জুতা দিয়ে একটু দে।
গাইস, মহারাজ এসে গেছে, ওই যে আসতেছে গাইস, এই যে দেখেন মহারাজ আসতেছে। আচ্ছা আসুক মহারাজা আসুক, আমি তখন কিছুটা লুটপাট করে নিই। গাইস গাইস এটা কি গাইস? গেরিনা মনে হয় হ্যাকার। আমার আইডি ব্যান করার জন্য আমার হাতে ভিএসএস দিছে গাইস। গাইস আমি ভিএসএস বাংলাদেশ টপ এইটে উইনচেস্টার। চলো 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 কে গাইস, আমরা এখানে আছি আর এনিমিরা पल पल जीना मुहाल मेरे आना करके सोलह सिंह हाथ में तो होश में आता नहीं। দাঁড়া দাঁড়া যা তুই থাক। এই যে গ্লুয়াল ফাটা ফেলছে গেইনা, গেইনাওয়ালারা গ্লুয়াল ফাটা ফেলছে আমার। দাঁড়া একবার দাও চেক আউট। আমি আমার কিলে উপর নিষ্ঠাবান। ডাবল কিল। পল পল জিনা মুহাল মেরা। গাইস একটা টেকনিক দেখে আপনাদের, সাধারণত এই যে এই যে এই যে আটকেছে আটকেছে, হ্যাঁ গাইস এই জায়গায় আপনাদের একটি গ্লুয়াল লাগাতে হবে। দেখেন গাইস, পল পল জিনা মুহাল মেরা গফো মে আনা করকে কি রে
আমরা আগুন বলে বিক্রি করি আগুন।
পল পল জিনা মুহাল মেরা पल पल जीना मुहाल मेरे को मैं आना करके। বাস কোনো দিক দিয়ে যাওয়া যাচ্ছে না কি কারণে?
এ শয়তানি ব্যাগ করে নিলি,
এটা আসার আগে তো এরকম ছিল না গাইস। এনিমি, হ্যাঁ ভাই, ও গাইস আমার তো মনে নেই।
শুধু ইয়া
গাইস চুয়ান্ন সেকেন্ডস, এখানে আমরা আমাদের ম্যাপে চলে যাচ্ছি। যদি এবার গাইস এটা মার্স ইলেকট্রিসিটি যাবে।
ভাই সব ভাই সব
पल पल जीना मुहाल मेरे आना करके এটা যাবে।
মোবাইল ব্যাগ করে নিয়ে গিয়ে তোর ভালো হলো।
আমাকে ফেলে যাস না। पल पल जीना मुहाल मेरे आना करके सोलह सिंह हाथ में होश में।
ও তাই করছে, ওটা মারছে।
কত মজা।
पल पल जीना मुहाल मेरा। গাইজ অনেকদিন হয়েছে ভিডিও আপলোড দিই না, যে কারণে আজকে ভিডিও আপলোড দিতে আসছি। এখানে ক্যাম্পিং করতে হবে গাইজ, এটা কোথায় যাবে আগে দেখিনি। এটা পরবর্তী এরিয়া হলো, পরবর্তী এরিয়া হলো এটা যাইতেছে, যাবে কোথায় আগে দেখানে। গাইজ যাইতেছে এটা কই যায়
তবে এটা ছোট হয়ে গেছে কিন্তু দেখ
চিনো। গাইজ এটা মার্স ইলেকট্রিকের দিকে যায়,
না যদি একটু বড়
গাইজ এটা মার্স ইলেকট্রিকের দিকে যাইতেছে, কিন্তু আমরা ওই দিকে যাব না, যে কারণে যে কারণে আমরা নেমে গেছি। গাইজ आंखों में नहीं अरमान करके देखो ना, ना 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 ना, आंखों में नहीं अरमान पूरे पल पल जीना मुहाल मेरे, खौफों में आना करके सिंह आपके होश में आता नहीं।
বড় বাবুসি, বড় বাবুসি
তো কি ভালো ভালো গান কি দিতেছে না দিতেছে।
বাইরে বাইরে
এখানে তো কোনো জায়গায় যেটাকে মারছে ওটা এখানে ওই যে দেখা যায় ওর কবর। চলো কিছু হোমওয়ার্ক একটা আছে, চলো এনিমি খোঁজানো যাক, এনিমি টোকানো যাক।
এই তো আছে অবস্থা তো আছে ভালো
পল পল জিনা মুহাল মেরে।
সেকেন্ড
গাইস আমার কাছে একটি ভয়েস চেঞ্জার আছে, কি সুন্দর। গাইস মনে হইতেছে না তো এনিমি নেই এখানে, বাট যেহেতু সামনে আছে পিক, সেহেতু গাইস কোনো কিছুই জানি রেঞ্জে কোনো টার্গেটই নেই সে রেঞ্জে। পল পল জিনা মুহাল মেরে না করকে। গাইস এটাই হচ্ছে আমাদের
আপা ডিমটা বাইরে রাখেন, ডিমটা খুলানি খুঁড়ি কাটি কুদুর হইলো খাইবো। ডিমটা তো ভরাই রাখ, ভরাই রাখ।
পল পল জিনা মুহাল মেরে
ডিম কয়টা আন্টি? ডিম বিশটা? হ্যাঁ, উনিশটা।
এনিমিরা অবশ্যই আমাকে মারার জন্য আসবে এখানে, যেহেতু pick pick and side. O guys SBD দিব, ইয়েস এসবিডি নিয়ে বললাম না গেস, বললাম না বললাম না। পল পল জিনা মুহাল মেরে तुम्हें आना करके सोलह सिंह
ও গাবিটা গরম লাগে আমি বুঝি
শেষ।
জানি রই।
আমি দামি দো ম্যাও ম্যাও।
বাবা ইয়ার যে ইয়ে করছি এটা দে নাচে নাচছি
গাইস এই ম্যাচে সব গলা বটটা।
এই
আমি দামি দো ম্যাও ম্যাও, আমি দামি দো। ও গাইস গানটাও তো সেই। আমি দামি দো ম্যাও ম্যাও, আমি দামি।
এই চাই নাই তোর তোর
লা লা
ও গাইস
এটা নো এটা নো এটা নো
আমি দামি দো ম্যাও ম্যাও, আমি দামি দো।
জিটিএস কই
গাইস আমার পাশে কয়েকটা ছাপড়ি বসে আছে।
ও সব বান্দর
আমি দামি দো ম্যাও ম্যাও, আমি দামি দো।
ওই অন খালি জানি লাগবে
এ হর কিতা দেই না।
লাস্ট জন ফ্যাক্টরির মাঝখানে।
ভাই
আমি দামি দো ম্যাও ম্যাও, আমি দামি দো ম্যাও ম্যাও, আমি দামি দো ম্যাও ম্যাও, আমি দামি দো।
এ তোর এটা ভাঙবো এখন মানছি জানি
पल पल जीना मोल मेरे मैं आना करके सोलह सिंहाट होश में आता नहीं, सुकून इश्क निरादानी।
কেন্ডার কি রে
টমেটো কম তোরা তো টমেটো কাঁচা কাঁচা খাইলাস নুন
दारा दारा गाइस
টমেটো কম।
पल पल जीना। গাইজ মাগরিবে আজান দিতেছে, আপনারা আমাদের সাথেই থাকুন। মাগরিবে আজান দিতেছে, কিছু দিবে কিছুক্ষণের মাধ্যমে। এখন বলতে পারেন মাগরিবের নামাজ পড়বো না, আসলে বাড়িতে পিকনিক চলতেছে। তারপর আজ হচ্ছে গিয়ে পহেলা জানুয়ারি, মানে আমার জন্মদিন, সেজন্য জনপ্রতি একশো টাকা রেখে পিকনিক করা শুরু করলাম। পিকনিকের ভিডিও আমি আপলোড দিব, চিন্তা করেন না আপনারা। আমি চাইলে আমি পিকনিকের ভিডিও আপডেট পিকনিকের ভিডিও দিতে পারি।
কি আর জীবন কিছু খানো
পল পল জিনা
কি কি টমেটো খায় কি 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 গাজর খায় তো ফুটবল কি কি বড়ি খায় কি
গ্যাস আজান দিয়ে ফেলছে,
না ওরা এত বড় কথা
আপনারা কিছুক্ষণই এখানে দাঁড়িয়ে থাকেন।
সবার না কথা
পল পল জিনা
টমেটো খায়।
গ্যাস এখনো এখনো একটা এনিমি বাঁচিয়ে বেঁচে আছে, মানে
কথা কথা জিতে
দাঁড়ান গ্যাস, আমি যে আমার যে গানটাকে পেলাম, এবার বুঝতে পারলাম কোনটা এটা।
ঠিকই
পল পল জিনা মোল মেরা মেরা না কর কিস দি গ্যাস আজান দিছে। গ্যাস এখানে আমার সাথে দুইটা ছাত্রী আছে।
মাদ্রাসা করে না স্কুল।
এত গঞ্জি আল্লাহ এত গঞ্জি ইয়ে
তুই লাগাই দিতে পারিস না, আমি তোর মানা করছি না।
না দিছে।
গাইস চলো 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 চলো, हो गया हो गया। ওয়াও গাইস, এসবিডি হোয়াইট ছিল, আমি দেখি নাই তো। যে একটা এনিমিকে টোকাইতে টোকাইতে আমাদের অবস্থা খারাপ। ওইটাকে কখন টোকাবো, খুঁজে পাবো, মানে এটাকে এটাকে মানে লাস্ট জোনের টাইমে ধরেন আমাদের আমাদের যে টিমটা থাকে না, ওই সময় একটা এনিমি যদি বেঁচে থাকে তাহলে তো একটা আলাদাই হতো। কারণ চলুন গাইস, আমি একটু জোনের ভেতর যাই, যেহেতু বইয়া নিশ্চিত, তবুও হাতের মধ্যে গান থাকা লাগে, কখন বিপদ আসে জানি না। গাইস কত ভিতরে যাইতেছি। What the guys, লাস্টেরটা আমি তো গাইস what the guys, আমি বললাম কি রে লাস্টে এনিমি সব কটাই তো নুব, তো লাস্টেরটাকে এইভাবে এত প্রো। গাইস এখন আপনারা বলতে পারবেন আমি গোল্ডে কি কারণে। আসলে গাইস আজকে নতুন সিজন চেঞ্জ হয়েছে, যে কারণে আজকে আমি ইয়েতে আমি ছিলাম ডায়মন্ডে। আচ্ছা হ্যাশট্যাগ গাইস, আমি এখন একটি ক্লেম এগুলোর মধ্যে কোনটা নেব? গাইস আমি হোয়াইট জার্সিটা নিব না ব্ল্যাক জার্সিটা, আমি আমার আমি কোনটা নিতে পারবো? ব্ল্যাক গেস পাইয়ে গেছি জার্সিটা, প্যান্ট। আল্লাহ সুবহানাল্লাহ। গাইস এটাই ছিল আজকের এই ভিডিও। অনেকদিন হয়েছে ভিডিও আপলোড দিনে, যে কারণে আমি যে কারণে আজকে ভিডিও দিলাম।